আর প্রশাসনে যারা আছে তাদেরকে বলতে চাই, অস্ত্র কার হাতে আছে আপনাদের তথ্য নিয়ে খুঁজে খুঁজে বের করতে হবে না। আন্দোলন সংগ্রামের সময় প্রতিদিন যে দৈনিক পত্রিকাগুলি ছাপা হয়েছে, সেই পত্রিকাগুলি যদি দেখেন, সেখানেই দেখবেন কাদের হাতে অস্ত্র ছিল। সেই অস্ত্রধারীদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। আর নতুবা প্রশাসনের প্রতি মানুষের আস্থা আবার নষ্ট হয়ে যাবে। কাউকে ছাড় দেওয়া হবে না। আমি আমার প্রিয় নেতা কর্মীদেরকে বলতে চাই, শামীম ওসমান এখানে রাজনীতি করেছে, তার সহকর্মীদের হাতে অস্ত্র তুলে দিয়ে, অস্ত্রের মধ্য দিয়ে আমি আমার কোনো নেতা কর্মী কিংবা তাদের সন্তানের হাতে একটি সোলার লাঠিও হাতে তুলে দেই নাই এবং তুলে নিতে বলি নাই। নিরস্ত্র অবস্থায় আমরা জনগণের সেবা করে থাকি। তাই বলতে চাই, কেউ যদি এই দল করে বিপদগামী হন, মনে রাখবেন আপনার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনার পিছনে যত বড় শক্তি থাকুক না কেন, আপনি যত বড় ডেজিগনেশন দাঁড়িয়ে হন না কেন, যত বড় ক্ষমতাধর নেতাই হন না কেন, আপনাকে বিএনপিতে রাখা হবে না। যে এলাকায় জনগণ যাকে ভালোবাসবে সেই বিএনপির নেতা হবে। জনগণের ভালোবাসা ছাড়া কাউকে এই বিএনপিতে স্থান দেওয়া হবে না। আমি এই এলাকার মানুষকে শ্রদ্ধার সাথে বলে দিতে চাই, যে যেখানে অন্যায় করবে, অপরাধ করবে, সেটা যে দলেরই হোক না কেন, অপরাধীকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হয়ে দাঁড়াবেন। যদি আপনারা না পারেন আমাদের কাছে লিখে জানাবেন, তাদের বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব। বিগত ষোলো বৎসর যারা সন্ত্রাস করেছে, নিরস্ত্র মানুষের উপর গুলি চালিয়েছে, অস্ত্র প্রদর্শন করে যারা রাজপথে আন্দোলনকে স্তব্ধ করতে চেয়েছে, তাদের কোনো অবস্থায় রেহাই করা যাবে না। তাদের শাস্তির আওতায় আনতে হবে, তাদেরকে কঠিন শাস্তির মুখোমুখি করাতে হবে। এই জন্য আপনারা কেউ আইনকে হাতে তুলে নেবেন না, আইনের হাতে তাদেরকে সোপর্দ করবেন, এটা আপনাদের কাছে আহ্বান জানাই। আর প্রশাসনে যারা আছে তাদেরকে বলতে চাই, অস্ত্র কার হাতে আছে আপনাদের তথ্য নিয়ে খুঁজে খুঁজে বের করতে হবে না। আন্দোলন সংগ্রামের সময় প্রতিদিন যে দৈনিক পত্রিকাগুলি ছাপা হয়েছে, সেই পত্রিকাগুলি যদি দেখেন, সেখানেই দেখবেন কাদের হাতে অস্ত্র ছিল। সেই অস্ত্রধারীদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। আর নতুবা প্রশাসনের প্রতি মানুষের আস্থা আবার নষ্ট হয়ে যাবে।